হ্যালো বন্ধুরা, সম্পদ বেরা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীত তো প্রায় শেষ হয়েই গেল। শীতকালে তো নানান ধরনের আমরা খাবার খাই। তো আজ বাড়িতে হয়েছি, স্কুল থেকে ফিরে এসে একটু হাতে সময় ছিল, ইচ্ছে হলো আজ কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খাবো। আজকে আমি নিজে হাতে কড়াইশুঁটির কচুরি বানাবো আর আলুর দম বানাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে বানাই। এখানে মটরশুঁটিটা নিয়েছি, তো কিছুটা মটরশুঁটি আমি আলুর দমের জন্য আলাদা করে রাখবো, আর বাকি এই মটরশুঁটিটা এটা আমরা কি না কচুরির জন্য তৈরি করে নেব। তো এটাকে আমরা মিক্সিতে একটু পেস্ট করে নেব। এবার আমি আলুর দমটা রান্না করছি। কড়াইতে তেল দিয়ে আলুটা আমি প্রথমে ভাজার জন্য তুলে দিলাম। এটা হচ্ছে মটরশুঁটি বাটা, আর এটাতে রয়েছে দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর এক কোয়া রসুন। এটাকে সুন্দর করে বেটে নেওয়া আছে। এবার এটা আমরা কড়াইতে দিয়ে নেড়ে নেব। তো প্রথমেই কালো জিরেটা গরম তেলে দিয়ে দেব, তারপর এই বাটাটা এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব।
কচুরির জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি একটা পাত্রে। ময়দাতে অল্প পরিমাণ একটু নুন নিয়ে নিলাম, পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। তাহলে এটা মাখাটাও সুন্দর হবে, ময়ানটা খুব সুন্দর হবে। আর এই মিশ্রণটির মধ্যে অল্প পরিমাণ এখানে আজওয়ান দিয়ে দিলাম। এই আজওয়ানটা স্বাদটাও যেমন বাড়াবে আর হজমও ভালো হবে। আর অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবারে সুন্দর করে ময়ানটা এখানে আমরা মেখে নেব। এবারে লেচিটাকে ছোট ছোট করে ফাঁক করে লুচির মতো করে সাইজ করে নেব। এখানে লেচিগুলো আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে গোল করে নিয়েছি। এবার এই লেচিগুলোর মধ্যে এখানে এই যে কড়াইশুঁটির যে পুরটা তৈরি করেছি, এই পুরটা দিয়ে আমরা তৈরি করে নেব। আমি একটা একটা করে সব লেচিগুলোর মধ্যে পুরগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এইগুলোকে সুন্দর করে বেলে তারপর গরম তেলে ভেজে নেব। পুরগুলো দিয়ে আমি এতগুলো সুন্দরভাবে লেচি বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কি করব না বেলনিতে বেলে নেব। অল্প একটু তেল নেব। তো এটা আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা এখানে উনানে আমি তেল বসিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে আমি এটা দিয়ে ভাজতে শুরু করে দেবো। এবারে এই সুন্দর করে বেলা লুচিটাকে আমি এবারে গরম তেলের মধ্যে দিয়ে দেব।
উল্টিয়ে দাও।
তো কচুরিটা প্রথমে দিয়েছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন কচুরিটা কত সুন্দরভাবে ফুলেছে, ঠিক আছে? তো এইভাবে আমি বাকি কচুরিগুলো একটা একটা করে ভেজে নেব। ফাইনালি অনেক যুদ্ধের পর kachuri alur dom আমার বানানো হয়ে গেছে। মটরশুঁটির কচুরি আর মটরশুঁটি দিয়ে alur dom, আর শেষ পাতে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা। তো এবার খাওয়া দাওয়ার পালা, একটু খেয়ে দেখি, রান্না তো করলাম, কেমন টেস্ট হয়েছে খেয়ে তারপর আপনাদেরকে আমি বলছি। ভেতরে পুরটা দেখুন কত সুন্দর হয়েছে, আলুটা একদম ভেঙে চলে আসছে,
আমাকে তাকাও।
খাচ্ছ?
হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম,
আচ্ছা খাও।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুব সুন্দর লাগবে। আর আপনারা যদি এর আগে বানিয়ে থাকেন, আপনাদেরটা কেমন খেতে হয়েছিল সেটা আমাদেরকে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন।